Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও প্রতিদিনের মতো। তো সাথে থাকো। জাস্ট ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি, কি করব না করব শেয়ার করার চেষ্টা করবো। চলো।
তো গাইজ রান্নাঘরে চলে এসেছি। এই দেখো চাউমিন বানাচ্ছি। অ্যাকচুয়ালি মা সবজিগুলো সমস্ত কেটে রেখেছিল, আর আমি শুধু জাস্ট খুন্তি নাড়ছি, এটা বললেই হয়। এই যে আমি ক্যাপসিকামটা ভাজলাম, আর এখানে অনেক কিছু দেওয়া আছে, আলু, তারপরে কড়াইশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, বুঝতে পেরেছো? এই দেখো আলু, তারপরে যে ফুলকপি, তো এইগুলো দেয়া হয়েছে। তো নামাবার মুখে নামাবার মানে সময় হয়ে গেছে, রেডি হয়ে গেছে। একটু সস দিয়ে নামিয়ে দেবো।
তো গাইস এই দেখো আমার এই দেখো আমার চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখো। আচ্ছা একটা কথা তোমরা হয়তো ভাববে যে আমি কেন এরকম ধরনের কন্টেনার ব্যবহার করি, রান্না করে খাবার টাবার রাখি। অনেকে হয়তো মনে কোয়েশ্চেন থাকতে পারে। তো আমি এটা কেন ব্যবহার করি, যখন মা ওভেনে গরম করে, আমি আর গরম করার সুযোগ বা সময় পাই না। তো মা যখন গরম করে তখন একবারে কন্টেনার সমেত ঢুকিয়ে দেয় ওভেনে, যার জন্য এইটা আমি ব্যবহার করি। আর যদি কোনো এক্ষুনি খেয়ে নেবো ভাবি তখন স্টিলের বা অ্যালুমিনিয়ামের বাটিতে রাখি, আর না হলে এরকম কন্টেনারই ব্যবহার করি। সেটা সবজি হতে পারে বা চাউমিন জাতীয় বা রাইস, মাছের তরকারি যাই বলো, তো এইরকম ধরনের কন্টেনার ব্যবহার করি। তাহলে আমাকে আলাদা করে ঢালতে হয় না, একবারেই মা ঢুকিয়ে দিতে পারে এতে গরম ওভেনে আর কি, মাইক্রোওভেনে। যার জন্য এরকম ধরনের কন্টেনার ব্যবহার করি। ঠিক আছে, তোমাদেরকে দুদিন ধরেই ভাববো ভাবছিলাম যে জানাবো, তো এইটাই আমি ওই জন্য জানিয়ে দিলাম। তো গাইস আজকেও ভিডিও করার তেমন সময় পাইনি, তো কাজগুলো করছিলাম বলে। তো আমি তোমরা সবাই জানো যে আমি একা ক্যামেরা করি, একা আমার পক্ষে অত করা সম্ভব হয় না, বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে উঠি, তখন একদিকে ক্যামেরা নিয়ে একদিকে নিজের কাজ সম্ভব না। তো চেষ্টা করছি বা কিছুদিনের মধ্যে বা কিছু কয়েক মাস কয়েক মাসের মধ্যে আমি একটু অন্যভাবে দেব, নিজেই ক্যামেরা করব কিন্তু অন্যভাবে ব্লগগুলো দেবো, তোমাদের সামনে প্রেজেন্ট করব।
আমরা পুজো দিয়ে নতুন করে সব শুরু করি।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। চলো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। নটা থেকে দশটার মধ্যে আসছি লাইভে, তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক সাপোর্ট করো। চলো আজকের মতো টাটা।